ভরা বর্ষায় মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকে দেখা দিয়েছে গঙ্গা নদীর ভয়াবহ ভাঙন। শিবপুর এবং ধানগড়া সংলগ্ন এলাকায় গত কয়েকদিনে গঙ্গা নদীর ভাঙনে বেশ কিছু জমি এবং গ্রামের রাস্তা জলে তলিয়ে গেছে। আর এবার ভাঙন কবলিত ওই এলাকায় দেখা মিলল একটি বড় কুমিরের। শনিবার সকাল থেকে নিমতিতা এবং চাচণ্ড পঞ্চায়েতের অন্তর্গত নতুন শিবপুর থেকে ধানগড়া এলাকার মধ্যবর্তী স্থানে গঙ্গা নদীর বক্ষে একটি বড় কুমিরকে ভেসে বেড়াতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এর ফলে প্রচণ্ড আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। প্রসঙ্গত, গত বছর সেপ্টেম্বর মাসে মুর্শিদাবাদের ভাগীরথী নদীবক্ষে বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা চলার সময় সামশেরগঞ্জ এলাকায় একটি বড় কুমির দেখা গিয়েছিল। কোনো রকম অঘটন ঠেকানোর জন্য সেদিন বন দপ্তরের বিশেষ প্রশিক্ষিত ব্যক্তিদের লাইফ সেভার নৌকা ছাড়াও আরও একাধিক লঞ্চ এবং নৌকা মোতায়েন রাখা হয়েছিল। 2023 সালের সেপ্টেম্বর মাসে বহরমপুর শহরের আধারমানিক এলাকায় রাতের অন্ধকারে মাছ ভেবে একটি বৃহৎ আকার কুমিরের ওপর ঝাঁপিয়ে পড়েছিলেন এক ব্যক্তি। যতক্ষণে ওই ব্যক্তি নিজের ভুল বুঝতে পেরেছিলেন, কুমিরের তার উপর ঝাঁপিয়ে পড়েছিল। কুমিরের হামলায় গুরুতর জখম হয়ে ওই ব্যক্তিকে দীর্ঘদিন হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল। তারও আগে 2022 সালে রানীনগর থানার বামনাবাদ এলাকায় প্রায় 12 ফুট লম্বা একটি কুমিরের দেখা মিলেছিল। এছাড়াও ফারাক্কা ব্যারেজ লাগোয়া এলাকায় আগেও কুমিরের দেখা মিলেছে। জেলা বন দপ্তরের এক আধিকারিক জানান, গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদ এবং সংলগ্ন বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বর্ষণ হয়েছে। আমাদের অনুমান, সামশেরগঞ্জে আজ সকাল থেকে যে কুমিরটিকে দেখতে পাওয়া যাচ্ছে তা গঙ্গা নদীতে জল বাড়ার কারণে সেটি বিহার, ঝাড়খণ্ড বা মালদা জেলা থেকে সামশেরগঞ্জের দিকে চলে এসেছে। ওই আধিকারিক আরও জানান, যে প্রজাতির কুমিরকে সামশেরগঞ্জ এলাকায় দেখতে পাওয়া গেছে তারা সাধারণত নদীর আশেপাশে জলাশয় এবং খালবিলে থাকে। মূলত মাছ এবং কচ্ছপ প্রভৃতি প্রাণী এই ধরনের কুমিরদের প্রধান খাদ্য। মুর্শিদাবাদের ফারাক্কা ব্যারেজের আশেপাশের এলাকা ছাড়াও মালদা, ঝাড়খণ্ড এবং বিহারের গঙ্গা পদ্মা সংলগ্ন খালবিলগুলোতে এই ধরনের কুমির রয়েছে বলে বন দপ্তর সূত্রের খবর। নিমতিতা গ্রাম পঞ্চায়েতের প্রধান টুটুল শেখ বলেন, আজ সকাল থেকেই নতুন শিবপুর ধানঘরা এলাকায় গঙ্গা নদীতে প্রায় 10 ফুট লম্বা একটি কুমির দেখতে পাওয়া গিয়েছে বলে গ্রামবাসীরা আমাকে জানিয়েছেন। গত কয়েকদিন ধরে ওই এলাকায় গঙ্গা নদীতে ভাঙন শুরু হয়েছে। এরপরে নতুন করে কুমির দেখা যাওয়ায় গ্রামবাসীরা যথেষ্ট আতঙ্কে রয়েছেন। তিনি জানান, পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েতের তরফ থেকে ওই এলাকায় প্রচার চালানো হচ্ছে, কেউ যাতে নদীতে না নামেন। পঞ্চায়েত প্রধান জানান, ওই এলাকায় শিবপুর, হিরানন্দপুর, ধানঘরা, ধুসুরিপাড়া, জামালপুর সহ একাধিক গ্রাম রয়েছে। বিশাল আকার কুমিরটিকে গঙ্গায় ঘুরে বেড়াতে দেখে গ্রামবাসীরা যথেষ্টই আতঙ্কিত রয়েছেন। কুমিরটির যাতে কোনো ক্ষতি না হয় সেদিকেও নজর রাখছি। তবে সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে, কিছু অত্যুৎসাহী ব্যক্তি কুমিরটিকে লক্ষ্য করে জলের মধ্যে বড় বড় ইট পাথর ছুড়ছেন। প্রসঙ্গত, বছর তিনেক আগে ফারাক্কা থেকে একটি কুমির নদীর স্রোতে ভেসে নদিয়া জেলায় পৌঁছে গিয়েছিল। যদিও সেই সময় বন দপ্তরের কর্মীরা কুমিরটিকে উদ্ধার করার আগেই সেটি মারা যায়।